আসসালামু আলাইকুম ওস্তাদি।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি, ভালো আছি।
আরে আমি ওই যে অল্প না, এই যে নাস্তা পানির আয়োজন করছি, একটু দাওয়াত নেওয়া লাগেছে আমার বাড়িতে। তাই মোটামুটি এই যে দুপুরে আগে আগে আসবেন?
আচ্ছা, যান, যাবো বলে।
তা ওই যে আপনার একটা যাওয়া লাগে তো আমার।
আরো আছে, কায় আছে?
ওই যে আলম মুন্সিটা আছে, আলম মুন্সির দাওয়াত দেওয়া লাগে তো।
আরে ও ভাই রে, ঠিক আছে, দাওয়াত দিছিস ঠিক আছে, কিন্তু এলাকার গরিব মানষিলা দাওয়াত দে, ওই ছাগল মুন্সিলা দাওয়াত দেওয়ার দরকার আছে? আলম তো একটা ছাগল।
হ্যাঁ, আলম কেমন একটা ছাগল?
ওগুলো হয়তো ছাগল মুন্সি, আর তার দরকার আছে?
না, এখন ওই কালকে একটু আলাপ করছিলাম তো, এখন আজকে দাওয়াত না দিলে কেমন একটা হবে না? তা যাই হোক, তা হোক, তবে আইসেন, দুপুরে আগে আগে আইসেন। ও না, আলম মুন্সির বাড়ি আসি আমি, হ্যাঁ? আসবেন তো?
কেমন হেদা হোক, যাই মেলা, ওটা ছাগল মুন্সির সাথে একসাথে বেড়া যায় না, বুঝলি? আচ্ছা, হোক, যা।
আইসেন, হ্যাঁ? ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুন্সি সাহেব, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আরে, আপনার বাড়িতেই খুঁজে আসলাম, আপনি নাই।
কেন?
একটু দরকার আছে তো।
আচ্ছা, কি দরকার? বলেন।
আরে, ওই যে আমি একটু অল্প একটু ওই যে চা নাস্তার আয়োজন করছি তো, এই দুপুরে আগে আগে।
আপনার বাসায়?
হ্যাঁ, আমার বাসায়। এটা একটু আসা লাগবে, আপনি থাকবেন। আয়, Rasel মুন্সিকে দাওয়াত দিয়েছেন তো?
Rasel মুন্সির দাওয়াত দিয়েছেন?
হ্যাঁ। ও থাকবে।
Rasel মুন্সি? হ্যাঁ। মুন্সির কথা তো আপনি ছোট ছোট বাচ্চা দাওয়াত দিলে না, ওটাই মনে হয় ভালো ছিল। গাধা মুন্সি। গরু মুন্সির দাওয়াত দিচ্ছেন আপনি।
Rasel গরু।
গরু দেখি।
আচ্ছা হোক, গরু হোক আর ছাগল হোক।
কোনো মূল্যায়ন নাই, দাওয়াত নেই, মানুষ দাওয়াত।
আচ্ছা, যাই হোক।
ঠিক মতো দাওয়াত পালন করে না। কথার কোনো মূল্যায়ন নাই Rasel মুন্সি।
যেহেতু দাওয়াত দিয়ে ফেলাছি, কথা বুঝেন নাই? তাহলে আইসেন, আসবেন?
দাওয়াত দিয়ে
আর সময় নাই বলে একটু পরে আইসেন।
কবুল করলাম।
হ্যাঁ, তা ঠিক আছে, আইসেন নাকি?
যান, আপনি যান, আমি আসতেছি।
হ্যাঁ, অবশ্যই কিন্তু আসবেন, মিস করা কিন্তু যাবে না, ঠিক আছে?
আমি দাওয়াত করা মিস করি না। দাওয়াত মিস করার লোক আমি না।
আচ্ছা, আমি একটা বিষয় নিয়ে খুব চিন্তা ভাবনা করলাম। এই যে মনে কর যে Rasel মুন্সিক দাওয়াত দিলাম, Rasel মুন্সি আলম মুন্সিক কইল ছাগল মুন্সি, আর আলম মুন্সি দাওয়াত দিবা যে ফির আলম মুন্সি কইল যে Rasel কাছে যে গরু বা গাধা মুন্সি। তা এই মুন্সি মুন্সি বিভেদ কেন? আমি তো এই জিনিসটা বুঝতেছি না। তা যাই হোক, এমাক দুই মুন্সিকে আমি দাওয়াত দিছি, দুই মুন্সি আমার বাড়িতে আসতেছে। তা এমা দুই মুন্সিকে একটা উচিত শিক্ষা দিতে হবে। এরা দুই জনের মধ্যে এত বিভেদ কেন, এত দ্বন্দ্ব কেন? তাহলে আপনারা চোখ রাখবেন মোবাইলের পর্দায়, আমি দুই মুন্সি কিভাবে শিক্ষা দেই আপনারা শুধু দেখবেন, ঠিক আছে? চোখ রাখুন মোবাইলের পর্দায়।
আতাউর ভাই, আতাউর ভাই।
আরে আইসেন, আইসেন। আছি, ঘরের ভিতর আছি, আইসেন। আইসেন।
আতাউর ভাই বাড়িতে আছেন? আতাউর ভাই।
আরে আইসেন, আইসেন। আছি, ঘরের ভিতর আছি, আইসেন। আইসেন। ভালো আছেন না?
হ্যাঁ, হ্যাঁ, আপনি আয়োজন করছেন সব, ঠিকঠাক?
হ্যাঁ।
আতাউর সাহেব, আপনি কি আমাদের সাথে এটা ইয়ার্কি ঠাট্টা করেছেন নাকি?
এসব কি ভাই? দাওয়াত দি, এটা কি
দাওয়াত দিয়ে একটা অপমান করেছেন এটা আপনি?
পাতা কেন ভাই?
এখানে তো ইয়ার্কি বা মশকারি করার জন্য তো আমি এগুলো দিই নাই, এগুলো তো আমি আপনাদের শিক্ষা দেওয়ার জন্য দিছি। আর বিষয়টা হচ্ছে আপনাদের কারণে তো আমি এগুলোর আয়োজন করছি। এই যে আমার কাছে খেরের ব্যবস্থা এবং এই যে কাঁঠাল পাতার ব্যবস্থা আমি তো করছি এই কারণে তো আপনাদের শিক্ষা দেওয়ার জন্য। যেমন আমি প্রথমে Rasel মুন্সির ওখানে দাওয়াত দিয়ে গেলাম। Rasel মুন্সি বললাম যে আলম মুন্সিকে দাওয়াত দেই। হ্যাঁ, উনি বললো যে উনি একটা ছাগল মুন্সি, ওনাকে কেন দাওয়াত দিয়েছেন? এখন আলম মুন্সির ওখানে দাওয়াত দিয়ে গেলাম। এখন আলম মুন্সি বললো আমাকে, যখন আমি Rasel মুন্সির কথা বললাম, উনি বললো, "আর ওরা তো গরু মুন্সি, ও গরু মুন্সি কেন দাওয়াত দিয়েছেন?" এই যে গরুর জন্য এই যে খ্যার, আর এই যে ছাগলের জন্য এই যে কাঁঠালের পাতা। এখানে তো রাগ হওয়ার কিছু নেই। বিষয়টা হচ্ছে যে আপনাদের এই মুন্সির মধ্যে দ্বন্দ্ব কেন? এই দ্বন্দ্ব রাখা যাবে না। এই দ্বন্দ্বর কারণে আপনাদের আমি এই শিক্ষা দেওয়ার জন্য এই ব্যবস্থা করছি, এই আয়োজন করছি। অতএব আপনারা মুন্সি মুন্সির দ্বন্দ্ব বিভেদ এগুলো ঝগড়াঝাটি করা যাবে না।
তাই বলে আপনি আমাদেরকে এত বড় অপমান করতে পারেন না আতাউর ভাই। এইসব দিয়ে আপনি আমাদেরকে মুখে বলতেন, তাহলে আমরা মানতাম।
আপনারা হচ্ছেন মুন্সি মানুষ, আপনারা হচ্ছেন ভদ্র মানুষ, আপনাদের কাছে আমরা শিক্ষা নেব। কিন্তু আপনাদের কাছে যদি আমরা এই আচরণ, এই ভাষা, এই ব্যবহার যদি আমরা শুনি, তাহলে আমরা কি শিক্ষা আপনাদের কাছ থেকে বলেন? আমাদের বাচ্চা কাচ্চা আপনাদের কাছে কি শিক্ষা নেবে বলেন? অতএব এগুলো করা যাবে না, এগুলো আপনাদের মুন্সি মুন্সি এগুলো বিভেদ রাখা যাবে না। আপনাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব সব ভুলে যেতে হবে।
আমাদের মধ্যে দুজনের মধ্যে একটু পার্সোনাল
না, না, ওই পার্সোনাল বিষয়টা কিন্তু খুব খারাপ। এই পার্সোনাল বিষয়টা দণ্ড, এটা একটা বিশাল একটা এই পাহাড় সমান দণ্ড সৃষ্টি করে এই আপনাদের মধ্যে। উঠেন, দাঁড়ান, কোলাকুলি করে নেন। ওস্তাদ, কোলাকুলি করে নেন, লজ্জার শরমের কি আছে? কোলাকুলি করে নেন। না, উঠেন, উঠেন, উঠেন। না, কোলাকুলি করে নাও। না, ওলে যা করছেন করছেন না, মুন্সি মুন্সি দ্বন্দ্ব রাখা যাবে না, বিভেদ রাখা যাবে না, নাও। না, না, কোলাকুলি করো। না, না।
আপনাদের জন্য আমি ভালো সুব্যবস্থা করতেছি, সমস্যা নাই। আর দ্বন্দ্ব রাখবেন না, আমি ভালো খাবার আয়োজন করতেছি আপনাদের জন্য। আপনারা বসেন, আমি ভালো খাবার নিয়ে আসতেছি, বসেন।